নামাজ না পড়লে জীবনে কি হয়? আপনি যদি নামাজ না পড়েন তাহলে বুঝে রাখুন আপনি আল্লাহর নির্দেশ অমান্য করছেন। যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনিই বলেছেন, নামাজ প্রতিষ্ঠা করো, তা তোমাকে অশ্লীলতা ও অন্যায় থেকে বিরত রাখবে। সূরা আন কাবুত আয়াত সংখ্যা 45। নামাজ মানুষকে সৎ পথে রাখে, কিন্তু যারা নামাজ ফেলে দেয় তাদের জীবন থেকে শান্তি, বরকত আর সফলতা আস্তে আস্তে দূরে সরে যায়। একদিন আপনার অর্থ থাকবে না, বন্ধু বান্ধব থাকবে না, তখন শুধু নামাজই হবে আপনার একমাত্র সাহায্যকারী। আজ থেকে শুরু করুন, দিনে মাত্র 5 বার আপনার সৃষ্টিকর্তার সঙ্গে কথা বলুন। নামাজ হোক আপনার জীবনের আলো। আলোর দিশারী লাইফের পক্ষ থেকে আপনাকে আমন্ত্রণ জানানো হলো সত্য ও সৎ পথের দিকে।